যে কোনো চাকরির পরীক্ষার শুরুতে আমরা একটা কঠিন এবং একটা জটিল ভুল করে থাকি। এটার বিষয়ে আমি আপনাকে একটু বিস্তারিত ব্যাখ্যা দিচ্ছি। যেমন হচ্ছে আপনি অনার্সের স্টুডেন্ট হিসেবে আমি আপনাকে যদি আজকে বলি, আচ্ছা আপনি এ থেকে জেড পর্যন্ত বলেন তো, আপনি খুব সুন্দরভাবে বলতে পারবেন যে A B C D E F G H, এবং আপনি জেড পর্যন্ত বলতে পারবেন। আমি আবার আপনাকে যদি বলি, আচ্ছা আপনি এক থেকে বিশ পর্যন্ত আমাকে একটু গণনা করে বলেন তো, আপনি কিন্তু খুব সুন্দরভাবে বলতে পারবেন যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এরকম আপনি বিশ পর্যন্ত বলতে পারবেন। আমি আপনাকে আবার যদি বলি যে আচ্ছা আপনি আমাকে ওয়ান টু থ্রি ফোর এরকম টোয়েন্টি পর্যন্ত বলেন তো, আপনি কিন্তু বলতে পারেন যে one two three four five six seven eight nine ten, এরকম আপনি টোয়েন্টি পর্যন্ত বলতে পারবেন। এখন আমি আপনাকে যদি বলি আচ্ছা বলেন তো আপনি তিনোটা জিনিসকে একসাথে বলতে পারবেন কিনা, যেমন হচ্ছে এ এক ওয়ান, এটা আপনি বলতে পারেন কিনা। আপনি কিন্তু প্রথম কয়েকটা খুব সুন্দরভাবে বলতে পারবেন। আপনি বাসায় একটু প্র্যাকটিস করেন যে এ ওয়ান এক, তারপর হচ্ছে বি টু, তারপর হচ্ছে দুই। এটা এই দেখছেন আমি কিন্তু এক দুইটা বলতে গিয়ে কিন্তু কি আমার ব্রেন সিগন্যাল দিচ্ছে যে আমি একটু প্যাসে পড়ে যাচ্ছি। তো চাকরির ক্ষেত্রে বিষয়টা হচ্ছে এমন আর কি, যে আমরা যখন একটা চাকরির প্রস্তুতি শুরু করি, বিশেষ করে আমি নিবন্ধন কেন্দ্রিক যেহেতু ভিডিও করি বা আমার যেহেতু নিবন্ধনেই আসছে, আমি নিবন্ধন সংক্রান্ত কাজে করতেছি। দেখেন অনেকে কি করেন যে একই সাথে আপনি প্রিলিমিনারির জন্য প্রস্তুতি শুরু করেন, একই সাথে হচ্ছে আপনি প্রভাষক হিসাব বিজ্ঞানের জন্য প্রস্তুতি শুরু করেন, আবার একই সাথে আপনারা চান যে আমি স্কুলের জন্য প্রস্তুতি শুরু করব। তখন হচ্ছে ওই এ এক ওয়ান এইরকম যে তিনটা জিনিস মানে একই সাথে করে, কারণ আপনার ব্রেন তখন কিন্তু আপনাকে বারবার করে সিগন্যাল দিবে যে আমি তো পেছে যাচ্ছি, আমি তো পেছে যাচ্ছি, আমি তো পেছে যাচ্ছি। কিন্তু আপনি যদি আমার মতো সুন্দরভাবে প্রথমে এ বি সি ডি পর্যন্ত আপনি জেড পর্যন্ত ভালোভাবে শিখে ফেলেন, পরে আপনি যদি ওয়ান টু থ্রি ফোরটা ধরেন, পরে যদি আপনি হচ্ছে এক দুই তিন চার থেকে পঞ্চাশ পর্যন্ত ধরেন, আপনার ব্রেন কিন্তু আপনাকে টোটালি কোনো হ্যাজেলটি স্বীকার করবে না। এখান থেকে মরাল অফ the story হচ্ছে এটাই, আপনি যখনই কোনো একটা চাকরির প্রস্তুতি শুরু করবেন, সেটা নিবন্ধন হোক, সেটা প্রাইমারি হোক, সেটা যার জন্য হোক, আপনি চেষ্টা করবেন প্রথমে হচ্ছে একটা একটা সাবজেক্টের একটা একটা টপিক করে শেষ করা। যে আমি প্রথমে হচ্ছে আমি গণিতের প্রথমে মেন্টাল অ্যাবিলিটি নিলাম, পরবর্তীতে আমি সুদ কষার একটা চ্যাপ্টার ধরলাম, এরকম ধরলে আপনার ব্রেন কিন্তু বারবার আপনাকে একটা হ্যাজেল্টের জন্য একটা সিগন্যাল দিবে যে আপনি বারবার পেছে পড়ে যাবেন। সেক্ষেত্রে আমি বলবো যাদের প্রিলিমিনারিতে সমস্যা, আপনারা প্রথম দায়িত্ব হচ্ছে আপনি প্রিলির জন্য ভালোভাবে প্রস্তুতি নেন। আপনি যখন এনশিওর হয়ে যাবেন যে আপনার প্রিলির প্রস্তুতিটা কমপ্লিট, আপনি চল্লিশ পেয়ে যাবেন, তখন হচ্ছে আপনি হিসাব বিজ্ঞান প্রভাষকের রিটেনের প্রস্তুতিটা শুরু করবেন। এক্ষেত্রে হচ্ছে হিসাব বিজ্ঞান প্রভাষকের রিটেনের জন্য আপনার প্রথম দায়িত্বটা হচ্ছে আপনি ম্যাথের যে সতেরোটা চ্যাপ্টার আছে এটা শেষ করবেন। ম্যাথের চ্যাপ্টার শেষ করার পর আপনি হিসাব বিজ্ঞান প্রভাষকের থিওরিগুলোকে ধরবেন। এর ঠিক পরবর্তীতে আপনার যখন হিসাব বিজ্ঞান প্রভাষকেরটা কমপ্লিট হয়ে যাবে, তখন হচ্ছে আপনি স্কুলের জন্য পড়া শুরু করবেন। একই সাথে সবগুলো পড়ার কোনো দরকার নাই। আর আপনি যদি পড়াটা শুরুই করেন প্রিলিমিনারির পরে, সেক্ষেত্রে আপনাকে দুইটা একসাথে প্রস্তুতি নিতে হবে। এক্ষেত্রে হচ্ছে আপনার একটু হ্যাজেলতে শিকার হইতে হবে। আপনি যদি অনেক বেশি হার্ড অ্যান্ড সোল পরিশ্রম করেন, তাহলে হচ্ছে আপনার এই সমস্যাটা কি সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।